তোমার আমার মাঝে, তোমার আমার মাঝে, তোমার আমার মাঝে অনেক ফারাক। তুমি বিশ্বাস করো জনগণ ক্ষমতার উৎস, তুমি বিশ্বাস করো জনগণ ক্ষমতার উৎস। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি জনগণের মালিক আল্লাহ সকল ক্ষমতার উৎস। তুমি বিশ্বাস করো বামে, সমাজতন্ত্রে, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষতায়। আমি তো আছি আমার আল্লাহরই আস্থায়। তুমি বিশ্বাস করো বামে, তুমি বিশ্বাস করো সমাজতন্ত্রে, জাতীয়তাবাদে। আমি তো আছি আল্লাহরই আস্থায়। তুমি তো রবীন্দ্রের পূজারী, তুমি তো রবীন্দ্রের পূজারী, মুজিব জিয়ার মাজারে লোক দেখানো প্রার্থনাকারী। তুমি তো লোক দেখানো প্রার্থনাকারী। আমি তো এক বাদশাহ, আমি তো এক বাদশাহ, এক নবী, এক মুহাম্মাদেরই অনুসারী। বিশ্বাস করি Quran এ, বিশ্বাস করি Quran এর বাণী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি। যদি আল্লাহ ভালোবাসো, অনুকরণ করো, অনুকরণ করো আমার নবী মুহাম্মদের। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, তোমার বিশ্বাসে আমার বিশ্বাসে আছে সংঘাত। সংবিধানে আল্লাহর নামে যারা লজ্জা পাও, সংবিধানে আল্লাহর নামে যারা লজ্জা পাও, আর তোমরা লাশ কাঁধে শহীদ মিনারে যাও, তোমরা লাশ কাঁধে শহীদ মিনারে যাও। তুমি ছুটে যাও শহীদ মিনারে, তুমি ছুটে যাও সাভারের স্তম্ভে, তুমি ছুটে যাও সাভারের স্তম্ভে, দাও শ্রদ্ধাঞ্জলি, দাও শ্রদ্ধাঞ্জলি, বানাও মূর্তি, বানাও মূর্তি, বানাও মূর্তি। বলো মোরাল বড় ভাস্কর্য, বিশ্বাস আমি করি না, বিশ্বাস আমি করি না। আমি বিশ্বাস করি এসবই শয়তানের আসওয়াসাই, আমি বিশ্বাস করি এসব শয়তানের আসওয়াসাই।
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো লাল তিলকে উদিচির সারিতে সোনার বাংলা গাও। তুমি বিশ্বাস করো লাল তিলকে উদিচির হয়ে সোনার বাংলা গাও। আমি ব্যক্তি নয়, আমি ব্যক্তি নয়, আমি আল্লাহর শাসনে বিশ্বাসী। আমি ব্যক্তি নয়, আমি আল্লাহর শাসনে বিশ্বাসী, আল্লাহর সংবিধানেই বিশ্বাসী, আল্লাহর সংবিধানেই বিশ্বাসী। তুমি বিশ্বাস করো জনগণ ক্ষমতার উৎস, আমি বিশ্বাস করি জনগণের মালিক আল্লাহ সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার উৎস।